Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আর আমার পিঙ্কিস ব্লগে নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই দেখো এখন সন্ধ্যাবেলা, এখন হচ্ছে পড়ার টাইম। আর আমার ঘরের অবস্থা দেখো, মহারানীকে বলেছি বই নিয়ে বসতে, মহারানী এখন দেখো এগুলো কি করছিস?
আমি সংখ্যা গুনছি।
হ্যাঁ,
সংখ্যা
এখন এগুলো গোনার টাইম,
Look at me.
বই নিয়ে বস, এগুলো গোছা। তো এই দেখো মনা এগুলি কি করেছে খাটটার মধ্যে দেখো। এগুলো কালকে ওর পাপা অফিস থেকে একজন ম্যাডাম ওকে দিয়েছে, বেশ খেলনা, খেলা করা যায় বাচ্চাদের। তো যাই হোক, এই যে প্যাকেটটা সব ছড়িয়ে রেখেছে। এই এই টেডি বিয়ারটা দেখছো, এই টেডি বিয়ারটা ওকে দিয়েছে, আর ড্রয়িং বই দিয়েছে।
আর ওইটা একটা ওইটা
আর এই দেখো এখানে একটা ট্রলি ব্যাগ দিয়েছে, হচ্ছে ট্রলি ব্যাগ, বাচ্চাদের ট্রলি ব্যাগ আছে না, এটা হচ্ছে সে বাচ্চাদের ট্রলি ব্যাগ
পিছনটা ঘোরাও, ওখানে একটা দেখো।
পড়ে গেল। তো যাই হোক এগুলো দিয়েছে, এখন ওকে আমি খাওয়াবো। ভাবছি এখন কি করবো, এখন চলো একটু পাস্তা করবো না ম্যাগি করবো। কী খাবা তুমি?
আচ্ছা,
পাস্তা? তা এগুলো গুছিয়ে পরিষ্কার করো, খাবার করে নিয়েছি। তো চলো এখন যাই। আর দেখো বাইরে কতটা অন্ধকার হয়ে গেছে, প্রচণ্ড গরম, তার জন্য দেখো জানলা সব খুলে রেখেছি। এখানে জানলা খোলা, ওই যে আমার ঘরের জানলা খোলা, এখানে জানলাগুলো এখন খুলে দেবো। গরমে না থাকা যাচ্ছে না, সারা রাত জানলা দরজা খুলেই ঘুমাতে লাগে, নাহলে কিছু করার নেই, এত গরমে না থাকতে পারি না। আমাদের তো এসি ফেসি লাগানো নেই, বা সুন্দর হাওয়াটা দিচ্ছে। তো চলো আমি মামামের খাবার টাবার করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো ওই দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে তোমরা বললাম খাবার করব, তো এই যে পাস্তা করেছি, এটা আমি নিয়েছি। আর এই যে মামাম, এই যে মামাম হাত দিয়ে খাচ্ছে, তো ওটা মামামের পাস্তা, আর এই হচ্ছে আমার পাস্তা। তো চলো খেয়ে নিই। আজকে প্রায় দেখো অনেক বছর পরে প্রায় পাস্তাটা খাচ্ছি। মামাকে যখন ছোটো ছিল তখন করে খাওয়াতাম, যখন একসাথে আমরা থাকতাম। তারপরে ও আর খেত না দেখে নিয়ে আসা হতো না। এখন স্কুলে দেয় আর বলে যে খাবো, তাই জন্য তোমার দাদাভাই আবার এনেছে।
বলছি পাস্তাটা ডিম দিয়ে করতে ভালো হতো।
হুম, পাস্তা অনেক কিছুই দেয়, আমি সেরকম কিছু একটা দিন অল্প হালকা সিদ্ধ করে একটু তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে ভাজা করেছি।
হ্যাঁ, একদিন আমাদের বাড়ি যেছিল সে ফোন করলো তোমায়
হুম, চলো খেয়ে নিই, তারপরে আসি।
ইউটিউব তোমার।
Hello guys, good morning, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আমার পিঙ্কিস ব্লগে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ওয়াও, দেখো কবে থেকে বলেছিলাম আমি একটু সিমই খাবো, একটু সিমই নিয়ে এসো তো। আমার দাদাভাই সিমই নিয়ে এসেছে। সিমই খেতে আমার খুব ভালো লাগে জানো তো। মা চিড়ে আনছো কেন? চিড়ে দিয়ে কী করবে?
পাঁপড় নিয়ে এসছে, আর আছে আটা। এখানটায় দেখি কত সবজি নিয়ে এসছে। চলো কত সবজি এনেছে তোমাদেরকে দেখাই। দেখো এ হচ্ছে আমার সবজি বাজার। আলু, শসা, ভেন্ডি, পটল, উচ্ছে, কাঁচা লঙ্কা, কত কিছু আনছে আজকে। সময়টা কবে খাওয়া হবে?